ঢাকা কেন গরমে পুড়ছে আর সিলেট বৃষ্টিতে ভিজছে, এই দৃশ্যটা দেখুন। সিলেটের উত্তর পূর্বাঞ্চলের একটি উপজেলার সড়ক পথ, দুই ধারে সারি সারি গাছ, ছায়া সুশীতল, নিভৃত সৌন্দর্য উপভোগ করে এমন সড়কে এই গরমের দিনে চলতেও অন্যরকম ভালো লাগা কাজ করবে। আর এদিকে ঢাকায় সড়ক দূরে থাক, বাসার বারান্দার দেয়ালেও হাত দেওয়া যাচ্ছে না, এত গরম, আর রাস্তাঘাট উত্তপ্ত অবস্থা। মৌসুমের সব রেকর্ড ভঙ্গ করে তাপমাত্রা এত উচ্চতে চলে গেছে, সেখান থেকে টেনে নামাতে কেউ আর পারছেন না। গাছের জন্য হাঁসফাঁস করছেন অনেকে। এই দেখুন বৃক্ষরাজি, অবারিত বৃক্ষরাজি, অসংখ্য অসংখ্য বৃক্ষের সারি, সারি সারি গাছ, দেখতেই অন্যরকম ভালো লাগা কাজ করে এই গরমের দিনে। অথচ বৃক্ষহীন ইট কংক্রিটের ঢাকায় এখন দিনের বেলা বাইরে থাকা মানে মৃত্যু ঝুঁকিতে থাকা। সব মিলিয়ে সারা দেশে গাছের জন্য হাহাকার। এই দৃশ্য দেখেই বুঝুন সিলেটে কেন বেশি বৃষ্টি হচ্ছে। সত্যি দেশ যখন পুড়ছে, সিলেট তখন মেঘে বিচ্ছে। প্রতিদিনই যখন বাড়ছে সূর্যের দাপট, তীব্র তাপমাত্রায় পুড়ছে দেশের বিভিন্ন জেলা, ঠিক তখন যেন অনেকটাই বিপরীত চিত্র চায়ের দেশ এই সিলেটে। সেখানে অনেকটাই স্বস্তিতে স্থানীয়রা। গত 6 দশকেও উত্তর পূর্বের এই জেলা শহরে তাপমাত্রা পৌঁছায়নি 38 ডিগ্রির ঘরে। সর্বোচ্চ ছিল 37.2 ডিগ্রি, তাও 3 বছর আগে 2021 সালে। নগর জীবন তাই অনেকটাই স্বস্তিতে। সিলেটের এই গ্রামাঞ্চল, এই উপজেলা সড়ক একদম শান্ত, সুনিবিড়। দেখুন কতটা ছায়া সুশীতল। সিলেট যে পাহাড়ের পাদদেশে, সেখানেই পৃথিবীর সবচেয়ে বেশি বৃষ্টিপাতের রেকর্ড। মেঘালয়ের চেরাপুঞ্জির অনবরত বৃষ্টি আর পাহাড়ি ঢলে সিলেট থাকে সুশীতল শান্ত। সিলেট জুড়ে রাস্তাঘাটের পাশে এমন বৃক্ষরাজির দেখা পাওয়া খুবই স্বাভাবিক। এটা সিলেটের জকিগঞ্জ সড়ক। বিয়ানীবাজার, কানাইঘাট, জয়ন্তিয়া, বড়লেখা, সিলেটের যে এলাকার দিকেই যান না কেন সবগুলো সড়ক যেন বৃক্ষ ছায়ায় অনন্য গ্রামীণ সৌন্দর্য বহন করে। আরও তো আছে পাহাড়, চা বাগান, যে কারণে তাপমাত্রা এখানে নিয়ন্ত্রিত। পরিবেশটা বাংলাদেশের যে কোনো এলাকা থেকেও সুন্দর। অনেকে সিলেটকে আলাদা দেশও মনে করেন, কারণ সিলেটের যে বৈচিত্র্য, ভাষা, সংস্কৃতি তা বাংলাদেশের অন্য এলাকা থেকে বেশ আলাদা। প্রবাসী অধ্যুষিত সিলেটের সম্পর্কটা লন্ডন বা আমেরিকার সঙ্গে যতটা হয়, ততটা রাজধানী ঢাকার সঙ্গেও হয় না। ভৌগোলিক কারণেও সিলেট প্রাকৃতিকভাবে আলাদা বৈশিষ্ট্য নিয়েছে।
মেঘালয়ের মেঘ সিলেটকে কখনো ছায়া দেয়, কখনো বৃষ্টি। আবহাওয়াবিদরা বলেছেন, সিলেটের এক পাশে হাওর এবং এক পাশে পাহাড় থাকায় সেটা সব সময় একটা শীতল ভাব তৈরি করে, যার ফলে এখানে ব্যবসা গরম থাকলেও আর্দ্রতা তৈরি করে। ফলে বর্তমানে দেশের অন্যান্য অঞ্চলের তুলনায় সিলেটের তাপমাত্রা কিছুটা কম রয়েছে। এই দুই ধারের মতো সবুজ বৃক্ষরাজি আর প্রকৃতির বড়ই অভাব আজকের ঢাকাসহ দেশের বহু এলাকায়। গাছ ছায়া দেয়, প্রকৃতি বাঁচায়, উত্তপ্ত সময় রক্ষা করে তার শীতল মায়ায়, যা বড়ই মিস করছে ঢাকাবাসী। সবুজ সমারোহে এই সড়ক ধরে চলছি, যত দূর বা যত কাছে যাচ্ছি মনে হচ্ছে যেন সুশীতল এক ছায়া ঘেরা পথ দিয়ে যাচ্ছি। এটা এক অনন্য সৌন্দর্য ঘেরা পথ। দেখুন, পথের মায়া বলে যে একটা কথা আছে, সেটা কিন্তু এখানেই। দুই ধারের এমন সারি ধরা গাছ, সবুজে মাখানো পথ, পিচঢালা পথ, এমনটা দেখতেই অন্যরকম লাগে, অন্যরকম ভালো লাগা কাজ করে, যে ভালো লাগার মধ্য দিয়ে চলছি এই পথ ধরে। দেখুন রাস্তাটি, রাস্তার ধারে মানুষও রয়েছেন, রয়েছে সবুজের সমারোহ, অঢেল সমারোহ যাকে বলে এই সড়কের দুই ধারে, সেটাই। যদিও সড়কটির দুই ধারের ফুটপাতের জায়গাটা খুবই সংকীর্ণ, চলাটা এখানে সতর্কভাবে চলতে হয় যারা পথচারী রয়েছেন তাদের জন্য। তারপরও সবুজে ঘেরা এমন প্রকৃতির যে মায়া, সেটা আসলে এই দৃশ্যটা দেখিয়েই কেবল বোঝানো সম্ভব নয়, বাস্তবে এখানে দাঁড় করানো না ছাড়া। যত দূর যাচ্ছি, যতটা পথ যাচ্ছি, মনে হচ্ছে সবুজকে আরও নিবিড়ভাবে আরও কাছে থেকে দেখছি। সবুজ এই সূর্যটাকে, তপ্ত সূর্যটাকেও আড়াল করেনি, তারপরও শীতল স্পর্শ দিয়ে চলছে এই সমারোহগুলো। সিলেটের প্রকৃতির মায়া বা প্রকৃতির টানটা অন্যরকম, সেটা এই প্রাকৃতিক কারণেই। সিলেটের এই সিলেট জকিগঞ্জ সড়কের দুই ধারে জকিগঞ্জ অংশে বিশেষ করে যে গাছ বা বৃক্ষরাজি দেখতে পাওয়া যায়, সেটা কিন্তু একটা অন্যরকম প্রশান্তি দেয় এই এলাকার মানুষের, এই এলাকার যাতায়াতে, এই এলাকার রাস্তার দুই ধারের বাসিন্দাদের। বাংলাদেশের সর্ব উত্তর পূর্বের উপজেলা জকিগঞ্জ সড়ক এটি। দর্শক, এই উত্তপ্ত গরমের দিনে যখন রাস্তাঘাট বৃক্ষশূন্য, ঢাকা যখন পুড়ছে, এই বৃক্ষরাজির অভাব যখন খুব বেশি অনুভূত হচ্ছে, তখন এমন সড়ক দেখতে কেমনটা লাগছে কমেন্টে জানান। এই সড়কটি কোথায় বা কে কে গিয়েছেন সেটিও জানাতে পারেন কমেন্টে।